শুনুন, রানাঘাট, বনগাঁ এই কয়েকটা এলাকাতে bjp হয়তো একতরফা কিছু মানুষকে বোঝাতে চাইছে, কিন্তু মানুষ আলটিমেটলি বুঝতে পারছে যে সিএএ হচ্ছে এনআরসির একটা বড় ফাঁদ, আর এটা bjp র বিপক্ষে যাবে গোটা বাংলা জুড়ে। এবং অলরেডি আসামে দেখুন কি রিপার্কেশন শুরু হয়ে গেছে। হিমন্ত বিশ্ব শর্মা অলরেডি বলে দিয়েছে যে সিএএ নাগরিকত্ব কাউকে দেবে না। হিমন্ত বিশ্ব শর্মা ঠিক বলছেন না শুভেন্দু অধিকারীরা ঠিক বলছেন? কে ঠিক বলছেন? শুভেন্দু বাবুরা আমাকে ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করছেন, আমি তাদের পর্যায়ে নেমে তাদেরকে আক্রমণ করবো না। আমি অভিজিৎ বাবুকে শ্রদ্ধা জানাই, শুভেন্দু বাবুকে শ্রদ্ধা জানাই। শুভেন্দুবাবু আমাকে আজকে গতকালকে দেখলাম নর্দমা বলে অভিহিত করেছেন, আমি শুভেন্দুবাবুকে শুভেচ্ছা জানাই। তিনি আমাকে নর্দমা বলতে পারেন, আমি মনে করি মা বর্গভীমা তাকে সুমতি দেবেন, এইটুকু। এইটাই আমার মনে হয় আহ আমাদের তরফ থেকে প্রচারের অভিমত থাকবে যে আমরা আমাদের তরফ থেকে আমরা নিচে নামবো না, তুমি অধম তা বলে আমি উত্তম হইব না। দেখুন, যে সমস্ত মানুষেরা শুধুমাত্র টিকিটের জন্য দলে আসেন তাদেরকে স্রেফ ধান্দাবাজ মনে করি আমি, এর বাইরে আর কিছু না। টিকিট পেলে দলে আসবো, টিকিট না পেলে আবার প্লেন ধরে চলে যাবো। তো দু হাজার উনিশে যা করেছিলেন হুবহু তাই করতেন। এরকম ধান্দাবাজি নিয়ে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসটা করা যায় না, আর যে দলই করা যাক না। না, আমি রাজনৈতিকভাবে তাকে গুরুত্বপূর্ণ প্রার্থী মনে করি না, কারণ তিনি রাজনীতির ব্যক্তি নন। সাধারণ মানুষ এখন খুব সচেতন হয়ে গিয়েছে। যে মানুষটা দুদিন আগে পর্যন্ত বিচারপতির আসনে বসেছিলেন, তার হুট করে মনে হলো আমি এবার সাংসদ হব। তো সাংসদ ধরুন হয়ে গেল মানুষের আশীর্বাদে, তার পরবর্তীকালে তার হঠাৎ করে একদিন মনে হলো না আমি আর রাজনীতিটা করবো না, আমার ভালো লাগছে না। এই যে তার মুড সুইং আবার যদি হয়, তখন কি সাড়ে চার বছর কপাল চাপড়াবেন তমলুকের মানুষ? এইটা তারা অ্যাফোর্ড করতে পারবেন না। সেখানে আমি twenty four into seven politician, পাঁচ বছরের ওপর হয়ে গেল আমার রাজনৈতিক বয়স, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি, মানুষ যদি আমাকে নির্বাচিত করেন পাঁচটা বছর আমাকে মানুষ পাবেন। আমি যেমন ফ্যান্সি দুনিয়া থেকে রাজনীতিতে আসিনি, হুট করে রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিইনি, সেরকম ভাবে আমাকে রাজনীতিকে বিদায়ও জানাতে হবে না, আর আমার মুডও পরিবর্তিত হবে না। ফলে মানুষ আমাকে পাবেন। এবার মানুষের সিদ্ধান্ত, মানুষ কাকে চাইবে।
আপনি যদি সাংসদ হন, আপনি যদি সাংসদ।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এও বলছেন গতকাল যে চোরেদেরকে একটিও ভোট নয়, তৃণমূলকে একটিও ভোট নয়।
একদম ঠিক বলেছেন, চোরেদের একটিও ভোট নয়, মানে bjp কে একটা ভোট নয়, ঠিক বলেছেন উনি, সমর্থন করি
বলছে দুর্বৃত্তদের একটা ভোট নয়, তৃণমূলকেও একটা ভোট।
না। তৃণমূলটা পরে বলেছে কি দুর্বৃত্তদের একটা ভোট নয়, এটা অভিজিৎ বাবু ঠিক বলেছেন, মানে bjp কে একটা ভোট দিতে না বলছেন, কারণ bjp রই তো ব্রিজভূষণ থেকে শুরু করে হাতরাস উন্নত আমরা দেখেছি তাদের দুর্বৃত্ত কত। আর বাংলার মাটিতে তো bjp সবকটা নেতাই দুর্বৃত্ত, ভদ্র মানুষ আর কোথায় আছে? দেখুন, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছেন, আমাদের তো আলাদা করে আর কিছু বলার থাকে না। তবে ব্যাপারটা না হলেই ভালো হতো, না হলে ভালো হতো বলতে আহ বাবুনদা আমাদের খুবই শ্রদ্ধেয় ব্যক্তি, কাছের মানুষ, খারাপ লাগছে শুনে।
বাবুন বন্দ্যোপাধ্যায় বলছেন আমি অন্যায় করেছি তাই জন্য দিদি বকেছে, এটা দিদি ভাইয়ের ব্যাপার।
ব্যাস, আমি তো ওই জন্যই বললাম যে আমাদের এখানে কিছু বক্তব্য মন্তব্য করা উচিত নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, বাবুন বাবুন বাবু শুধু তো তার ভাই নন, তিনি পার্টির একজন কর্মী। তা আমরা যেমন পার্টির কর্মী, আমাদের আমাদের সবচেয়ে বড় অভিভাবক যিনি, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের বকবেন, ধমক দেবেন, প্রয়োজনে কান মুলে দেবেন, এটা তো আমরা প্রত্যেকে আমরা সেই সেটা এটাও আমাদের কাছে আশীর্বাদের।
আর এটাও ঠিক, দু হাজার একুশ সালে শুভেন্দুবাবু যখন হঠাৎ করে চলে গিয়েছিলেন তখন আমাদের মধ্যে অনেকেই আমরা একটা দ্বিধাগ্রস্ত জায়গার মধ্যে চলে গিয়েছিলাম। তার সাথে সাথে নিজেদের মানে রিকভার করা সেখান থেকে পসিবল হয়নি। তার কারণ যেহেতু তিনি গোটা জেলাটা প্রায় একনায়কতন্ত্রের মতো করে চালাতেন, মানে নিজেই এক নায়ক ছিলেন এবং সেই তন্ত্রের মধ্যে সবাইকে বসিয়ে পুরোটা এরকম একটা সিস্টেমের মধ্যে চালাতেন, হিটলারি কায়দায় চালাতেন। ফলে তিনি হুট করে চলে যাওয়ার পরে একটা এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যেটার এফেক্ট আপনারা দু হাজার একুশে দেখেছেন। তার পরবর্তীকালে আজকে তিন চার বছর যাবত আমাদের এখানকার নেতৃত্বরা প্রত্যেকেই তারা আত্মনির্ভর হয়েছে এবং প্রত্যেকেই তারা আজকে এমন জায়গায় সংগঠন নিয়ে দাঁড় করাতে পেরেছে। শুভেন্দুবাবু যেই জায়গায় তার কাছে আমার মনে হয় দুর্ভেদ্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।